حق الكعبة؟
حق الكعبة.
جميل.
وهذا مفتاح السطح.
اللي هو باب التوبة.
باب التوبة.
جميل.
রাজতন্ত্র প্রধান সৌদি আরবের সবকিছুই যখন তাদের রাজা বাদশাদের নিয়ন্ত্রণে, তখন আর সবকিছুর মতো পবিত্র কাবা ঘরের দরজায় লাগানো চাবির দায়িত্ব তাদের হাতেই থাকবে, এটাই তো স্বাভাবিক। তবে কাবা ঘরের চাবি রাজ পরিবারের কোনো সদস্যের কাছে নেই। এটি 1400 বছর ধরে আছে খুব সাধারণ এক সৌদি পরিবারের কাছে, যাদের দায়িত্ব দিয়েছিলেন স্বয়ং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কেন আর কাদের দায়িত্ব দিয়েছেন বিশ্বনবী? পেছনের কারণটাই বা কি, জানবো আজ সেটি। সৌদি আরবের বাদশাহ, মক্কার গভর্নর, মসজিদে হারামের প্রধান খতিব, সরকারি কোনো কর্মকর্তা নন। পবিত্র কাবার চাবি বহন ও সংরক্ষণ করেন যিনি, তার নাম শায়েখ আব্দুল ওয়াহাব বিন জাইন আল আবিদিন আল সাইবি। এতদিন পবিত্র কাবা ঘরের চাবি সংরক্ষণের দায়িত্বে ছিলেন ডক্টর শায়খ সালেহ বিন জয়নুল আবেদিন আল সাইবি। গেল বছরের 21শে জুন দিবাগত রাতে মক্কায় তিনি ইন্তেকাল করেন। পরদিন শনিবার পবিত্র মসজিদুল হারামে জানাজার পর তাকে জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়। কাবাঘরের নতুন দায়িত্বপ্রাপ্ত শায়খ আব্দুল ওয়াহাব আল সাইবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 110তম উত্তরসূরি। আল সাইবা পরিবার বংশ পরম্পরায় পবিত্র কাবাঘরের চাবি রক্ষার সম্মানিত দায়িত্ব পালন করছে, যা বিশ্বব্যাপী মুসলমানদের কাছে তাদের সম্মানিত করেছে। মক্কা বিজয়ের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান ইবনে তালহার হাতে কাবার চাবি দেন এবং অনাগতকালে তার বংশেই কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব থাকার প্রতিশ্রুতি দেন। এরই ধারাবাহিকতায় বর্তমানে কাবার চাবি রাখার দায়িত্ব পালন করছেন আব্দুল ওয়াহাব আল সাইবি। কাবার দরজার তালা খোলার অধিকার শুধু তার কাছেই আছে। এমনকি রাজা বাদশারা কাবা ঘরের ভেতরে প্রবেশ করতে চাইলে তিনি খুলে দেন দরজা। মক্কা বিজয়ের পর থেকে গত 1400 বছরে অসংখ্য শাসক, সুলতান, রাজা বাদশাহ মক্কা মদিনায় কর্তৃত্ব করেছেন। নেতৃত্বে বদল এসেছে বহুবার, সামনেও আসবে। কিন্তু কাবার দরজা খোলার কর্তৃত্ব শুরু থেকেই করে আসছেন উসমান ইবনে তালহার বংশধররা। আগত দিনেও করবেন, কিয়ামত পর্যন্ত তারাই এই মহান দায়িত্ব পালন করবেন। সেই প্রতিশ্রুতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তিনি বলে দিয়েছেন, কেউ এই দায়িত্ব ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে সে হবে জালিমদের অন্তর্ভুক্ত। 1400 বছর পেছনে ফিরে মক্কা বিজয়ের দিন চোখ রাখলে আমরা দেখতে পাব, মক্কার সবকিছুই যখন সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে, তখন তিনি উসমানের কাছে কাবার চাবি চাইলেন। চাবি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাবার দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন এবং 2 রাকাত নামাজ আদায় করলেন। বের হওয়ার পর সবার কৌতূহল ছিল কার কাছে দেওয়া হবে কাবা শরীফের চাবি। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবি পাওয়ার ব্যাপারে আবেদন করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, কিন্তু তাদের অবাক করে উসমান ইবনে তালহাকে ডাকলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হাতে পবিত্র কাবা ঘরের চাবি তুলে দিয়ে বললেন, এই চাবির ভার এখন থেকে তোমার, পরবর্তীতে তোমার বংশধরদের হাতে এর দায়িত্ব থাকবে একদম কিয়ামত পর্যন্ত। উসমানের মনে পড়ে গেল হিজরতের আগের ঘটনা। হিজরতের আগে সপ্তাহের প্রতি সোমবার ও বৃহস্পতিবার কাবার দরজা খোলা হতো। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে সেখানে প্রবেশ করতে চাইলে বাধা দিলেন তখনও মুসলমান না হওয়া উসমান ইবনে তালহা। পরবর্তীতে তাই মক্কা বিজয় ও তালহার ইসলাম গ্রহণের পর তার হাতেই দায়িত্ব সঁপে দেন বিশ্বনবী। সেই থেকে বনি সাইবা গোত্রের কাছে রক্ষিত থাকে কাবা ঘরের চাবি। আর চাবি রাখা হয় সবুজ রঙের বিশেষ ব্যাগে, যে ব্যাগ তৈরি করা হয় কাবা শরীফের গিলাফ তৈরির কারখানায়। গত 1400 বছরে বিভিন্ন সময়ে মোট 58 বার বদলানো হয় কাবা শরীফের দরজার তালা। সর্বশেষ 2013 সালে কাবা ঘরের চাবি পরিবর্তন করা হয়। 2009 সালে সৌদি বাদশাহ Abdul Aziz city science and টেকনোলজিকে কাবা ঘরের প্রায় 30 বছরের পুরনো তালাটি বদলে নতুন তালা বানানোর নির্দেশ দেন। পরবর্তীতে নানান পরীক্ষা নিরীক্ষা শেষে 2013 সালের 18ই নভেম্বর 18 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি একটি নতুন তালা বানান। বর্তমানে ব্যবহৃত তালার চাবিটির দৈর্ঘ্য 35 সেন্টিমিটার। কাবা শরীফের চাবি কখনো না হারালেও একবার চুরি হয়েছিল। তবে সৌদি পুলিশ খুব দ্রুতই সেই চোরকে গ্রেপ্তার করে চাবি উদ্ধার করে।